भारत माता की जय! भारत माता की जय! BJP জিন্দাবাদ! BJP জিন্দাবাদ! Narendra Modi জিন্দাবাদ! Narendra Modi জিন্দাবাদ!
একসময়ের বাম দুর্গ মজলিশপুর বিধানসভা কেন্দ্রে এখন সিপিআইএম প্রায় নিঃস্ব। কংগ্রেস ধুলোতে মিশে যাচ্ছে। দিনের পর দিন বাড়ছে ভারতীয় জনতা পার্টির শেকড়। অতীতে রাজ্য রাজনীতির অতি স্পর্শকাতর বিধানসভা কেন্দ্র ছিল মজলিশপুর। এখন আর সেই দিন নেই। খুন, অগ্নিসংযোগের মতো ঘটনা মজলিশপুরে নেই বললেই চলে। রাজনৈতিকভাবে মজলিশপুর এখন ভরা পদ্মবন। তার কাণ্ডারি রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। শুক্রবার মজলিশপুরে অনুষ্ঠিত হয় নির্বাচনী সভা। এই সভায় প্রধানমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে সিপিআইএম দল ছেড়ে আসা 117 পরিবারের 404 জন বিজেপিতে যোগ দিয়েছেন। নবাগতদের দলে বরণ করে নিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিনের জনসভায় মন্ত্রী সুশান্ত চৌধুরী তীব্র ভাষায় আক্রমণ করেন ইন্ডিয়া জোটকে। তিনি বলেন, নির্বাচনে একদিকে ইন্ডিয়া জোট, অপরদিকে এনডিএ। ইন্ডিয়া জোটে কারা আছে? মন্ত্রীর কথায়, ইন্ডিয়া জোটে আছে সমস্ত দেশ বিরোধী রাজনৈতিক দলগুলি, যারা দুবাই, আমেরিকা, পাকিস্তান ও চীনে বসে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
একদিকে ইন্ডিয়া জোট, কারা কারা রয়েছে সেই জোটে? সমস্ত দেশ বিরোধী শক্তিগুলো, দেশদ্রোহী শক্তিগুলো, যারা ওই দুবাইতে বসে ষড়যন্ত্র করছে, আমেরিকাতে বসে মিটিং করছে, পাকিস্তান, চীন, ওই সমস্ত দেশ বিরোধী শক্তিগুলোর সঙ্গে মিশে যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতকে কি করে দুর্বল করবে, মোদিজিকে কি করে ক্ষমতা থেকে নামাবে। আরেকদিকে হচ্ছে এমন একটা শক্তি NDA, national Democratic alliance, যে অ্যালায়েন্সের নেতা হচ্ছেন আমাদের মোদিজি। ভারতবর্ষকে রাষ্ট্রনায়কদের মধ্যে শুধু নয়, সারা পৃথিবীর রাষ্ট্রনায়কদের মধ্যে একটা স্থান করে নিয়েছেন।
ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জন্মের আগেই ভেঙে গিয়েছে ইন্ডিয়া জোট। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ কেরলের সিপিআইএম নেতা সহ অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে সরব হন মন্ত্রী।
আমি 42টা আসনে প্রার্থী দেব। রাহুল গান্ধী ইন্ডিয়া জোটের অন্যতম নেতা, কেরালার ওয়েনাদে গিয়ে সেখানে প্রার্থী হয়েছেন। ওয়েনাদে ওনার বিরুদ্ধে প্রার্থী হয়েছে CPIM, communist party দলের সিপিআইএম সাধারণ সম্পাদকের ধরমপত্নী। ইন্ডিয়া জোটের প্রার্থী ইন্ডিয়া জোটের বিরুদ্ধে লড়াই করছে, প্রার্থীর বিরুদ্ধে লড়াই করছে। আরেকজন ইন্ডিয়া জোটের নেতা অরবিন্দ কেজরিওয়াল, মদের কেলেঙ্কারিতে, শত শত কোটি টাকার কেলেঙ্কারিতে যুক্ত। 2 বছর আগে তার উপমুখ্যমন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে সে তিহার জেলে পাঠিয়েছে। আর গত এক সপ্তাহ আগে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ইডি তিহার জেলে পাঠিয়ে দিয়েছে। পশ্চিমবাংলার দুজন মন্ত্রী, পার্থ চট্টোপাধ্যায়কে আপনারা দেখছেন জেলের মধ্যে আজকে 2 বছর, শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারি, কোটি কোটি টাকার কেলেঙ্কারি।
মন্ত্রী সুশান্ত চৌধুরী আক্ষেপ করে বলেন, অতীতে রাজ্যের প্রতিটি নির্বাচনের ফলাফল ঘোষণার পর মজলিশপুর বিধানসভা কেন্দ্রে বেছে বেছে কংগ্রেস কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হতো, তাদেরকে খুন করা হতো। আজ এই কংগ্রেস পুরনো দিনের অভিশপ্ত কথা ভুলে গিয়ে হাত মিলিয়েছে সিপিআইএম এর সঙ্গে। এটা কংগ্রেস সিপিআইএম উভয় রাজনৈতিক দলের লজ্জা।
BJP, BJP, Narendra Modi, Narendra Modi.
Bureau report, JM 24 news.